বাংলাদেশের সিনেমায় স্বস্তিকা, নায়ক শরিফুল রাজ। গত বছরেই ঘোষণা এসেছিল ভারতের পশ্চিমবঙ্গের অভিনেত্রী স্বস্তিকা মুখার্জিকে দেখা যাবে বাংলাদেশের আলতাবানু জোছনা দেখেনি চলচ্চিত্রে। নির্মাতা হিমু আকরাম এতদিন স্বস্তিকার নায়ক খুঁজছিলেন, অবশেষে পাওয়া গেছে আলতাবানু জোছনা দেখেনি চলচ্চিত্রের নায়ক। নির্মাতা জানিয়েছেন, চলচ্চিত্রটিতে স্বস্তিকার সঙ্গে অভিনয় করবেন শরিফুল রাজ। আলতাবানু জোছনা দেখেনি চলচ্চিত্রের প্রযোজনা প্রতিষ্ঠান বেঙ্গল মাল্টিমিডিয়া। এবছরের নভেম্বর ডিসেম্বরের দিকে সিনেমার শুটিং শুরু হবে বলে জানিয়েছেন নির্মাতা হিমু আকরাম। গত বছরের সেপ্টেম্বরের শুরুতে ছোট পর্দার নির্মাতা হিমু আকরাম আলতাবানু জোছনা দেখেনি সিনেমার নায়িকা হিসেবে ঘোষণা দিয়েছিলেন স্বস্তিকা মুখার্জির নাম। ছবিটিতে স্বস্তিকার বিপরীতে কে অভিনয় করবেন তা অবশ্য তখন জানাতে পারেননি তিনি। পরে জানিয়েছিলেন স্বস্তিকার জন্য নায়ক খোঁজা হচ্ছে। প্রায় আট মাস পর জানা গেল স্বস্তিকার নায়ক হচ্ছেন শরিফুল রাজ। প্রযোজনা সংস্থা সূত্রের বরাতে জানা গেছে, স্বস্তিকার বিপরীতে শরিফুল রাজ চূড়ান্ত। এখন দিন তারিখ দেখে শুটিংয়ে নামার অপেক্ষা। যদিও এ বিষয়ে শরিফুল রাজ এখনই কোনো মন্তব্য করতে চাননি। এর আগে নির্মাতা হিমু আকরাম বলেছিলেন, অনেক লেয়ার আছে আলতাবানু চরিত্রটির। নির্মাতা ও গল্পকার হিসেবে মনে হয়েছে এখানে একজন শক্তিশালী অভিনেতার প্রয়োজন। অনেকের সঙ্গেই কথা হয়েছে, একজন মানুষের তিনটি লুক থাকতে হবে। ওই জায়গা থেকে চরিত্রটি মেলানো কঠিন। উপযুক্ত কাউকে খুঁজে পেলেই তাকে নেওয়া হবে। নিজের গল্পেই প্রথম সিনেমা বানাবেন হিমু আকরাম। আলতাবানু জোছনা দেখেনি চিত্রনাট্য লিখেছেন যৌথভাবে হিমু আকরাম, মোহাম্মদ নাজিমুদ্দৌলা ও মোহাম্মদ নাজিম উদ্দিন। সৈয়দপুর, সুন্দরবন, রাজেন্দ্রপুরের শালবনে মিস্টেরিয়াস গল্পের এই সিনেমার দৃশ্য ধারণ করা হবে বলে জানা গেছে। তারকা বহুল সিনেমাটিতে স্বস্তিকা রাজের পাশাপাশি ইরেশ জাকের, মামুনুর রশিদ, আহমেদ রুবেল, সোহেল মণ্ডল সহ অনেকেই অভিনয় করবেন বলে জানিয়েছেন নির্মাতা। এর আগেও বাংলাদেশের চলচ্চিত্রে স্বস্তিকা মুখার্জিকে দেখা গেছে। এফ আই মানিক পরিচালিত সবার উপরে তুমি সিনেমায় শাকিব খানের।